তুফান নিয়ে বিচিত্র অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছেন নাবিলা। ঈদে মুক্তি পাওয়া তুফান সিনেমায় প্রথমবারের মতো শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন অভিনেত্রী Masuma Rahman Nabila. আয়নাবাজির পর দীর্ঘ বিরতি শেষে তুফানের মাধ্যমে আবার আলোচনায় আসলেন অভিনেত্রী। সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে সিনেমাটিতে যুক্ত হওয়ার পাশাপাশি কাজের নানা অভিজ্ঞতার কথা তুলে ধরেন নাবিলা। জানান, তুফান সিনেমা মুক্তির দিন থেকেই হলে যাচ্ছেন তিনি। সেখান থেকে তুফান দেখতে আসা দর্শকদের সাড়া পেয়ে বেশ আপ্লুত এই অভিনেত্রী। অভিনেত্রীর কথায়, দর্শকদের রেসপন্স দেখে আমি তো অবাক। মাল্টিপ্লেক্সের বাইরে সিঙ্গেল স্ক্রিনে দেখলাম দর্শকরা মিছিল নিয়ে তুফান দেখতে আসছে। সিনেমাতে শাকিব খান নায়ক, তাই সিনেমাটি যখন শুরু করি তখনই ভেবেছিলাম দর্শকদের রেসপন্স দারুণ হবে, তবে সেটা এ পরিমাণে হবে তা ভাবনাই ছিল না। তবে তুফান নিয়ে এত উন্মাদনার পেছনে দর্শক আগ্রহের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও অবদান আছে বলে মনে করেন নাবিলা। তার কথায়, ৮ বছর আগে যখন আয়নাবাজি মুক্তি পায় তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে এতটা প্রভাব ছিল না। এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে সিনেমা নিয়ে তুমুল চর্চা হয়। তুফানের বেলায় সেটা মারাত্মকভাবে উপলব্ধি করলাম। সিনেমা হল থেকে দর্শক ভালোবাসা পেয়ে আপ্লুত হয়ে নাবিলা বলেন, আমরা হলে হলে ঘুরেছি আর বিচিত্র রকম অভিজ্ঞতা হচ্ছে। এক মহিলা তো আমাকে পেয়ে জড়িয়ে ধরতে চাইলেন। দর্শকদের এমন আরও অনেক ভালোবাসা সরাসরি হলে উপস্থিতি হতে পেয়েছি, অনুভব করেছি। তুফানের যুক্ত হওয়া প্রসঙ্গে নাবিলার ভাষ্য, প্রথম যখন তুফান ছবির সংবাদ সম্মেলন করে তখন একটা গেট টুগেদার হয়। সেখানে পরিচালক রায়হান রাফির সঙ্গে আমার দেখা হয়। তখন রাফি আমাকে তার অফিসে যেতে বলেন, জানান আমাকে নিয়ে তিনি ওই ছবির জন্য ভাবছেন। পরে রাফি আমাকে চিত্রনাট্য ধরিয়ে দিয়ে পড়তে বলেন। চরিত্রটি আমার পছন্দ হয়, আমিও রাজি হয়ে যাই। মূলত উপস্থাপক হিসেবেই পরিচিত ছিল নাবিলার। তবে অমিতাভ রেজা চৌধুরী পরিচালিত আয়নাবাজি সিনেমায় অভিনয় করে দারুণ আলোচিত হয়েছিলেন তিনি। ৮ বছরের দীর্ঘ বিরতি শেষে আত্মবিশ্বাস না হারিয়ে তুফান সিনেমায় অভিনয়ের মাধ্যমে কাজে ফিরেছেন এই অভিনেত্রী।